তো হ্যালো বন্ধুরা, এখন বাজে তিনটে পঁয়তাল্লিশ আর আমরা বেরিয়ে পড়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে যেতে থাকি। আর এখন তো আমরা ফাইনালি সাপুরে পৌঁছে গেছি, আর সাপুর ছেড়েও বেরিয়ে যাবো একটু পরে। তো হ্যাঁ, যেটা বলে এই রাইডটা তোমরা এনজয় করো। ও আজকে সোমবার নয় তো? এই যে সাপুড়ে এখন বাজার বসেছে, আজকে সোমবার, তো বাজার তো বসেইছে। আর এখন আমরা বাজার ছেড়ে বেরিয়ে যাচ্ছি। বাজারে ঢুকার সময়ও শালারা ওভারটেক করবে। আর হ্যাঁ, তোমরা কেমন আছো সবাই কমেন্টে একবার করে জানিয়ে দাও দেখি। আর কার কমেন্ট কত ভালো হয়, যে কার কমেন্টে কত লাইক পড়ে দেখবো। আচ্ছা চলো সবাই কমেন্ট করো দেখি। গলাটা আজকে একটু ধরে আছে, হ্যাঁ সব বন্ধুরা গলা আজকে ধরে আছে আমার একটু, তো ভয়েসটা একটু বাজে লাগবে। এখন ভিড় কেন এত ভাই? কিসের কি চাঁদা আরে কাটছে নাকি? কিসের চাঁদা রে? হ্যাঁ, তো আস্তে আস্তে দেখলাম অনেকটা ভিড়, মানে ওই অটো টেকার আরে দাঁড় করিয়েছিল, তো তাই ভাবলাম একবার অন করি এখানে কি হচ্ছে দেখাই। আর ওখানে কিসের চাঁদা কাটছিল, তো কিসের তো জানি না, কারণ বাইক ধরছে না।
চুয়ান্ন, সরি এখন বাজে তিনটে চুয়ান্ন। আর এই যে আমরা ফাইনালি আটান্ন গেটে ঢুকতে চলেছি। আর আমরা তো যাচ্ছি আজকে বেলারি, আটান্ন গেটে ঢুকে পড়েছি। অটো স্ট্যান্ড এটা আগেও বলেছি, এখনও বললাম, এটা আমাদের আটান্ন গেটের অটো স্ট্যান্ড। তো আমরা এখান থেকে লেফট যাবো। আর এখানে এই যে এখন জাম হয়ে আছে, জাম আছে, তো এই জাম ছাড়িয়ে আমরা যাব। ও ভাই চলো চলো, ছাড়িয়ে আমরা যাব। তো ওভারটেক করাটা ঠিক হবে না, কারণ দেখতে পাচ্ছি না ওইদিকে কি আছে। হাই শালা শালারা, যাও যাও। আর এখান থেকে ওই সাইডের ভিউটা আগেও দেখিয়েছি, এখনও দেখালাম। চলো এবার গেটটা পার করি নাকি। Thanks for visiting fifty eight vent Ulughat. তো ফাইনালি এখন তিনটে, এই সরি চারটে চার, আর আমরা ঢুকে পড়েছি এখন ওই বেলারির যে রাস্তাটা। কেমন রাস্তা দেখতে পাচ্ছ, বিভৎস খারাপ রাস্তা। আর এই রাস্তায় কে কে এখন মানে আমাদের এই সাইটের বা বেলারি থেকে কেউ দেখছো তো কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই পাবে।
ওই রাইট সাইড তো,
এদিক দিয়ে যাবি সেদিক এদিক দিয়ে, যেদিক দিয়ে যাবি সেদিক দিয়ে উঠতে পারবি।
কি রাস্তা মাইরি। এবার
এদিক লেফট সাইড
এইটা তো তো অনেকটা রাইড করে আসছি, আর এই মাত্র এই যে ঢুকে গেলাম, মানে বেলারির যে মাঠটাই আমরা যাই সেখানে, মানে
এটা দিয়ে লেফট
ও রাস্তা আছে
লাভ না।
তো, এই যে নেমে পড়েছি। এখানেও তো হোট, সেই একটা দুর্দান্ত ভিউ আছে ওখানে। ও ওনা অফ রোডও আছে হালকার মধ্যে। তো হ্যালো জি, আর এখন বাজে চারটে তেরো, I think চারটে তেরো বা পনেরো। তো আমরা ফাইনালি এখন পৌঁছে গেছি, ঠিক আছে। আর এখানের এই যে ভিউটা দেখবে, এখানে আমাদের প্যান্থারকে দাঁড় করিয়ে দিয়েছি। আর এই যে এখানের ভিউটা দেখো একবার, পুরো এই সাইড থেকে সাইডটা একবার ঘুরে দেখে নাও। এখানে দেখছো মানে মানুষজন ঘুরতে আসে সবাই, মানে প্রচণ্ড মানুষ আসে যে এখানে ঘুরতে। তবে ঘুরছো ঠিক আছে, কিন্তু এখানে এমন ক্যাজরা করাটা ঠিক না, মানে যেই সাইডেই যাবে এই যে ক্যাজরা চারিদিকে। তবে এই যে এখানে আমাদের গাড়ি আছে, আর ওই সাইডতে যদি দেখি না একটা দুর্দান্ত ভিউ লাগছে, মানে অপূর্ব ভিউ লাগছে এই দিক দিয়ে। আর আমরা আজকে আজকের মানে রিলগুলো এখান দিয়েই নেবো। আর এই ভিউটা কেমন লাগলো একবার সবাই কমেন্টে বলবে, ওকে? চলো একটু রিল করে নিয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। তো ফাইনালি আমরা এখন রেডি হয়ে গেছি, এবার আমাদের বাড়ির দিকে বেরিয়ে যাব। আর লাস্ট বার একবার দেখিয়ে দিচ্ছি এখান দিয়ে কেমন লাগছে, একবার সবাই কমেন্টে বলবে, ঠিক?
তো হ্যালো জি, এখন বাজে ঘড়িতে তোমার পাঁচটা বারো, আর আমরা এত টাইম তো রিল বানালাম, আর রিল বানানোর পরে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে, ঠিক আছে, বুঝতে পারছো? আর এখন দেখো কথা বলছি বলছি এখন যেখানে দাঁড়িয়ে আছি না, একটাবার শুধু ভিউটা দেখে নাও। সেই দিক দিয়ে মানে তোমার নদী তো স্টার্ট হচ্ছে, ওই সাইডে আছে একটা ফেরিঘাট, মানে ওই পারে যাওয়ার টাইমে যদি না ওই দিক যাবো না তো সরি, বাট ওই দিক দিয়ে দেখছো ফেরিঘাট আছে ওই সাইডে, তো নৌকা আর আসছে এদিকে, বাট দেখা যাচ্ছে না অনেকটা দূরে। আর এই সাইডটা একবার দেখো পুরো প্রথম দিয়ে পছন্দ যে এই ভিউটা, এই দিকে দেখো। আর এমনিতে তো এখানে যে ভিড় হয় বলেছিলাম, এখানে আজকে অনেকটা কম আছে, কিন্তু মানে পুরো ভিউটা ভিড়টা দেখো সেই দিক দিয়ে পুরোটা দেখতে পাবে না এখান থেকে, বাট চারিদিকে মানুষজন আছে, বাট এখনও অনেক ভিড় হয়। আর আমাদের গাড়ি তো এখানে আছে, আর সেই সাইডে হয়তো দেখতে পাচ্ছ সানসেট হচ্ছে, তো সুন্দর সানসেটটা সুন্দর আছে। চলো ওইদিকে গিয়ে একবার দেখানোর চেষ্টা করি নাকি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে ঢুকে যাচ্ছি কোথায় দেখো, একদম সানসেটটার দিকে আগিয়ে যাচ্ছি, আগিয়ে যেতে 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 এত ক্যাজরা বন দিয়ে যাচ্ছি একদম, মানে দেখো যেদিকেই দেখবে ক্যাজরাই ক্যাজরা, মানুষজন আসছে ঘুরতে, এসে মানে ক্যাজরা করে দিয়ে চলে যাচ্ছে। ও ঠিক মানে ভালোভাবে বুঝতে পারবে না বুঝলে, এই দিকটা যাই, ও এই দিকটাই দেখো। চলো আমরা ওই জঙ্গলটা একবার চালিয়ে আসি নাকি চাবি।
ফোন মিউট করে হ্যালো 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 করলে গলা ব্যথা হবে না কি হবে? খুলে করিস না, আমি খুলে করতে পারবো। কি কি জন্যে? ও হো হো, সেই সেই সেবারে পড়ে গেছিলাম বলে। কি হয়েছে? ও একটু আধটু তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, ওইসব নিয়ে মারামারি হবে।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, মানে বেরোবো বলতে একবার ওই সাইডে যাবো, এই জঙ্গল, জঙ্গলটা একবার রাইড করতে কেমন লাগে একবার দেখো। এখানে কিছু পড়ে আছে নাকি জানি না, তো এখানে একবার দেখো ভিউটা, একটা ভিউ মানে যেন অন্য কোথাও চলে এসেছি মনে হচ্ছে। কোন দিক দিয়ে, ওই দিক দিয়ে বেরোনো যায় না।
কালকে আমি ফল ফল নিয়ে যাবো নাকি? তোর মা আমাকে ফল খাইয়ে আমাকে।
চলো ফাইনালি আর একবার দিচ্ছি, মানে এটা স্লো মোশন।
তো সুন্দর একটা বিউটি। তো ফাইনালি এই যে মানে জঙ্গল থেকে বেরিয়ে পড়লাম, সরি বেলারি জঙ্গল থেকে। তো ফাইনালি বেলারি জঙ্গল থেকে বেরিয়ে এই যে সাইড থেকে মানুষজন আসছে আরও।
হ্যাঁ, লেফট সাইড থেকে।
তো আমরা এসেছিলাম রাইট সাইড, আর এখন যাব লেফট সাইড, মানে এখানে আসার তো দুটো রাস্তা, তো এখন যাবো লেফট সাইড থেকে। চলো এবার লেফট সাইডের ভিউটা দেখি নাকি। আর লেফট সাইডটা দেখো একবার কেমন লাগছে, একবার সবাই কমেন্টে বলবে, ঠিক আছে? কমেন্ট করতে কেউ ভুলবে না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে।
না,
ও আইস দেখো, চলো সানসেটটা এবার ভালোভাবে দেখানো যাবে।
ফোন আছে।
এই দেখো একবার দাঁড়াই নাকি, এই দেখো একটা দুর্দান্ত। ও এই জায়গাটা দেখো সেই।
হ্যাঁ, তোর কোথায় আটকায়?
তো চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাই। হ্যাঁ, দাদু কোথা দিয়ে বেরিয়ে পড়লো?
ওর বাবা আবার কোথায় আটকাচ্ছে? বল বল, আবার বলছি তো। আবার শেখাতে হবে না।
চোখে একটা পোকা পড়ে গেছিল।
লাগার জন্যই তো মারা।
আর এই যে এখানে দেখতে পাচ্ছ কি সব, এই এইগুলো জাহাজ হচ্ছে তো, জাহাজ হচ্ছে তো।
হ্যাঁ, কি হচ্ছে কে জানে, মারা জাহাজ না।
তো এই যে এখানে কিসের কাজ হচ্ছে একটা, এইতে জাহাজই হচ্ছে মনে হয় নাকি কে না। এই দেখো
রাত্রেবেলা বলবি পেটে লাগবে।
এই যে কি খেলালে, এটা কি খেলা?
দাঁড়া, ফোন করছে একজন দীপান্বিত। বালকে হ্যাঁ বলো।
তো এই যে
হ্যালো
আমরা এখনো যাচ্ছি যাচ্ছি গাড়ি নিয়ে।
দীপান।
ওহো,
হ্যাঁ,
এটা অনেক দিন আগে এমন হয়েছে, বাট এখনো সারানোই হয়নি।
অনেক কিছু বলিস। সেদিনে দামোতলা গেছিলি বলে যাসনি, বিয়ে বাড়ি গেছিলি বলেছিলি, আজকে বিয়ে বাড়ি আছে।
আর অনেক অনেক দূর আসলাম। তারপরে এই যে,
আবার চুপ করো। কত তাহলে তোর মাকে আমি ফোন করবো। বড় বড় দেখ, বড় বড় দেখা তোমার মেয়ে আমাকে ফোন করে।
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি। এখানে এই যে এখানে সবাই দাঁড়ায়।
কি
এখানের ভিউটা কি আছে জানি না, সব নদীর ধারটাই মনে হয় উপভোগ করে।
হবে অত পর্যন্ত।
তবে পোকা উড়ছে প্রচণ্ড। আর এই যে সব ভাইয়েরা খেলছে এখানে, খেলার একটা মাঠ, আর সেখান থেকে সোজা আসলে একদম নদীর ধার। আর সেখানে জেসিবি দাঁড়িয়ে আছে নাকি ভলভো। তো ফাইনালি আমাদের প্যান্থার এখন স্টার্ট। আর ঘড়িতে দেখতে পাচ্ছ পাঁচটা সাঁইত্রিশ, আর আমরা এখন আটান্ন গেট, আটান্ন গেট থেকে এবার বেরিয়ে যাবো। ঠিক এবার ঠিক আছে, তো এইবার আমরা আটান্ন গেটকে টাটা বলে বেরিয়ে যাবো। আর পেছনে দেখে নিতে হবে গাড়ি আছে কি না, আর সামনে কিছু নেই, তো আমরা যাই। তো ফাইনাল মানে তো রাইট সাইড নিয়ে নিয়েছি, আর নিয়ে এই যে অটো স্ট্যান্ড, তো অটো মানে অটো স্ট্যান্ড, আর এইবার বেরিয়ে যাব আমরা অটো স্ট্যান্ড ছেড়ে। এই যে কালকে এসেছিলাম এই চিড়িয়াখানায়, মানে অনেক কিছু আছে, কিন্তু সব কিছুর চেয়ে আমার ওদের ডেকোরেশনটা খুব ভালো লেগেছে, কারণ সব কিছু কাঠ দিয়ে করেছে, বাট ফুল আরে মানে ফুল গাছ আরে লাগিয়েছে, এটা <coughs> সুন্দর লেগেছে। আর আমরা এখান থেকে এখন যাই, অনেকক্ষণ কথা বলা হলো তোমাদের সাথে। হুম, আর কে কেমন আছো সবাই কমেন্টে বলবে ওটা নাকি? হ্যাঁ সবাই বলবে, ওকে।
আর আমরা এখন আছি আটটা এই সরি গড়চুমুক। আবারও একটু আসলাম, আর আসার পরে ওই যে দেখা যাচ্ছে আমাদের সাপুর মার্কেট। তো আমরা এখন সাপুর মার্কেটে ঢুকে যাবো, আর কিছুক্ষণ পরে আমরা আমাদের রাইড শেষ, মানে আজকের মতো বন্ধ। ভিড় দেখতে পাচ্ছ পুরো এদিক ওদিক, মানে ভর্তি মানুষ। থাকবো আমরা, আর তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো চলো আজকের মতো আমরা আসছি, আবারও দেখা হবে কোনো অন্য ব্লগে, অন্য রাস্তায়, আরও সুন্দরভাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। হ্যাঁ, তো এখন পাঁচটা সাতচল্লিশ, আর আমরা আছি এই যে গড়চুমুক সেই মার্কেটে। তো মার্কেট ছাড়িয়ে এক্ষুনি বেরিয়ে যাবো। আর আজকে তো সাপুর মার্কেটে অনেক ভিড় আছে। হ্যাঁ।